আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে কোয়েল পাখিকে খাবার দিতে হবে, আর এই খাবারগুলো জিরো বাচ্চার জন্য প্রযোজ্য। যেহেতু জিরো বাচ্চা বড় খাবার খাইতে পারে না, সেজন্য বাচ্চাগুলোকে খাবার দেওয়ার আগে সেই খাবারগুলো ব্লেন্ডার মেশিনে গুঁড়ো করে নিতে হবে। সেজন্য আমি পরিমাণ মতো এইখানে খাবার দিয়েছি এবং এই খাবারগুলো আমি ব্লেন্ডার করব। এখন এইখানে প্রায় এক কেজির মতো খাবার আছে। যেহেতু জিরো বাচ্চা বড় খাবার খাইতে পারে না, সেজন্য খাবার গুঁড়ো করে দেওয়া উচিত, আর সেজন্যই আমরা খাবারগুলোকে গুঁড়ো করে খাবার দেই। এবং এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলবো জিরো থেকে কিভাবে বাচ্চাকে খাবার দেওয়া শুরু করবেন, ভিডিওতে সব কিছুই বিস্তারিত থাকবে। সো যেদিন বাচ্চা আপনারা নিয়ে আসবেন ওই দিন বাচ্চার ওজন হয়তোবা সাত গ্রাম থেকে সাড়ে সাত গ্রাম এরকম থাকবে বাচ্চার ওজন। আর ওই ওজনে বাচ্চার তেমন কোনো হিসাব করা হয় না খাবারের, তাও আপনারা খাবার গুঁড়ো করে বস্তার উপরে ছিটাই দিবেন যেখানে বাচ্চাগুলো থাকবে, ওইটুক খাবার খাবে বাচ্চারা। আবার বাচ্চার ওজন যখন বাইশ গ্রাম হবে তখন বাচ্চাকে আপনারা তিন গ্রাম পরিমাণ এভাবে গুঁড়ো করে খাবার দিবেন। আর কেউ দানা খাবার দিতে যাবেন না, দানা খাবার দিলে হয়তোবা সেই খাবারটা তাদের গলায় আটকাইতে পারে, কারণ বাচ্চাগুলো যেহেতু অনেক ছোট সে কারণেই আপনারা খাবারগুলো যতটা সম্ভব গুঁড়ো করে দিবেন। কারো বাসায় যদি এরকম ব্লেন্ডার না থাকে তাহলে আপনারা হাত দিয়ে গুঁড়ো করে খাবারগুলো দিতে পারেন। তারপরে আবার যখন বাচ্চার ওজন সত্তর গ্রাম করে হবে তখন আপনারা বাচ্চা প্রতি ছয় গ্রাম খাবার দিবেন, ছয় গ্রাম খাবার দিবেন। আবার কিছুদিন পরে বাচ্চার ওজন যখন একশো গ্রামের কাছাকাছি হবে তখন আপনারা এগারো গ্রাম করে খাবার দিবেন। সেক্ষেত্রে আপনাদের যদি এক হাজার বাচ্চা হয়ে থাকে তাহলে এগারো গ্রাম হিসাবে দিনে এগারো কেজি খাবার দিবেন। আবার বাচ্চার ওজন যখন একশো চব্বিশ গ্রামে যাবে তখন আপনারা উনিশ গ্রাম করে খাবার দিবেন। আবার কিছুদিন পরে যখন বাচ্চার ওজন একশো উনচল্লিশ গ্রাম বা যেই সময় বাচ্চাটা আর কি ডিমে আসবে, প্রোডাকশনে আসবে, ওই সময় বাচ্চার ওজন দেখবেন গড়ে একশো উনচল্লিশ গ্রাম থেকে বা একশো পঁয়তাল্লিশ গ্রাম এরকম হয়। সেই সময় আপনারা বাচ্চাগুলোকে বা পাখিগুলোকে বাইশ থেকে পঁচিশ গ্রাম খাবার দিবেন। আর অবশ্যই খাবারটা আপনারা ভালো করে সুন্দর করে মাপ দিয়ে তারপরে খাবারটা দিবেন। আর এভাবেই যদি আপনারা একদম জিরো থেকে চল্লিশ দিন বা পঁয়তাল্লিশ দিন পর্যন্ত পরিচর্যা করেন তাহলে অবশ্যই আপনাদের কোয়েল পাখির দেখবেন হয়তোবা পঁয়ত্রিশ দিন বয়সে না হলে সাঁইত্রিশ দিন বয়সে আপনার কোয়েল পাখি থেকে দুই একটা করে ডিম আসা শুরু করবে এবং পঁয়তাল্লিশ দিন বা সাতচল্লিশ দিনের মাথায় দেখবেন আপনার ফার্ম থেকে প্রায় এইট্টি থেকে এইট্টি ফাইভ পারসেন্ট বা নাইনটি পারসেন্ট আপনারা প্রোডাকশান পাবেন ডিমের। আর এইখানে আপনারা আরও একটি বিষয় খেয়াল রাখবেন,
আপনারা অবশ্যই বাচ্চাকে জিরো থেকে বিশ দিন বা পঁচিশ দিন বয়স পর্যন্ত সোনালি স্টার্টার বা ব্রয়লার স্টার্টার খাবার দিবেন এবং বাচ্চার বয়স যখন ছাব্বিশ থেকে ডিম পাড়া পর্যন্ত বা ডিম রানিং ডিম পাড়া পর্যন্ত আপনারা লেয়ার লেয়ার ওয়ান খাবার দিবেন। এবং সে সাথে আপনারা আপনার ফার্মে চোদ্দো থেকে পনেরো ঘন্টা আলোর ব্যবস্থা করবেন। আলোতে ডিমের প্রোডাকশন অনেক বেশি হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।